আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, স্ন্যাপড্রাগনের নতুন যে ল্যাপটপের জন্য প্রসেসর এসেছে সেইগুলোকে হারিয়ে দিল অ্যাপেল সিলিকনের M4 series. হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। অনেকেই যারা আছে বন্ধুরা অ্যাপেল কম্পিউটার ব্যবহার করতে চায় না, উইন্ডোজ অপারেটিং সিস্টেম পছন্দ করে বিভিন্ন ধরনের সফটওয়্যার, গেমিং বিভিন্ন কিছুর জন্য, এবং বিশেষ করে ল্যাপটপ নিতে চায় প্রিমিয়াম ল্যাপটপগুলো, আলট্রাবুকগুলো, তারা কিন্তু বন্ধুরা স্ন্যাপড্রাগন প্রসেসরকে পছন্দ করে, কারণ এটা আর্ম ভিত্তিক প্রসেসর ARM। আর এই প্রযুক্তির প্রসেসরগুলো আপনার x86, যেটা ইন্টেল এবং AMD processor AMD প্রস্তুত করে x86, ওইগুলার চেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন কাজের জন্য এবং AI task সম্পূর্ণ করার জন্য। সেই দিক দিয়ে এতদিন অ্যাপেল একাই রাজত্ব করছিল। ধরেন আপনারা বন্ধুরা দেখবেন যারা ইন্টেলের প্রসেসর দিয়ে যখন Apple MacBook Air, MacBook Pro বানাতো তখন যতটুকু ব্যাটারি ব্যাকআপ দিত, এখন কিন্তু তার থেকে অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ দেয়, কারণ ARM প্রযুক্তির প্রসেসরে এইগুলো পাওয়ার এফিসিয়েন্সি হয়, কম পাওয়ার ব্যবহার করে বেশি পারফরমেন্স দিতে পারে। যার কারণে দেখবেন বর্তমানে অ্যাপেল ম্যাকবুকের প্রসেসরগুলো 17-18 ঘন্টাও প্লাস ব্যাটারি ব্যাকআপ দেয়, অথচ উইন্ডোজের ল্যাপটপগুলো 2-3 ঘন্টা দিতেই তাদের অবস্থা টাইট হয়ে যায় ব্যাটারি ব্যাকআপ। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে জানি চলুন যে কিভাবে আপনার স্ন্যাপড্রাগনের নতুন প্রসেসরগুলোকে হারিয়ে দিল অ্যাপেলের পুরনো সিলিকন। আমরা জানি বন্ধুরা, ইতিমধ্যেই অ্যাপেলের নতুন M5 next generation সিরিজের প্রসেসর উন্মোচন হয়ে গেছে এবং যারা স্ন্যাপড্রাগনের ফ্যান ছিল তারা এতদিন এবং বিভিন্ন নিউজ, গুজব নিউজ, যেগুলো রোমর নিউজ ছড়িয়েছিল, যে সবাই বলছিল স্ন্যাপড্রাগনের আপকামিং X2 সিরিজের প্রসেসরগুলো X2 Elite Plus, Extreme এগুলো অনেক বেটার হবে। অনেক ফ্যানরা তো এত উৎসাহ ছিল যে তারা ভাবছিল যে অ্যাপেলের যেই M series তো রিলিজ হয়ে গেছে স্ন্যাপড্রাগন, এরপরে মানে এখন আসলো যে একটু পরে আসবে, তাহলে নিশ্চয়ই অ্যাপেলের সিলিকনের M5 সিরিজকে হারিয়ে দেবে। কিন্তু দুঃখজনক হলেও যে সত্যি যে স্ন্যাপড্রাগন বরাবরের মতো অ্যাপেল সিলিকনের কাছে হেরেই যাচ্ছে এবং সেটা অব্যাহত আছে। অ্যাপেল সিলিকনের M5 সিরিজের তো দূরের থাক, M4 এর কাছেই হেরে গেল। বিভিন্ন বেঞ্চমার্কে আপনার এটাও এসেছে। বন্ধুরা, আপনারা জানেন CES 2026 release হয়েছে। এখানে অনেক কোম্পানি অনেক প্রসেসর এনেছে, যেমন ইন্টেল, AMD, কিন্তু ওইগুলোকে সাইডে রেখে শুধু আপনার বেঞ্চমার্ক করা হয়েছে ARM ARM ভিত্তিক প্রসেসরগুলো, অ্যাপেল সিলিকন এবং স্ন্যাপড্রাগন গুলা, যে দেখতে কোনটা আসলে পাওয়ারফুল। তো এখানে বন্ধুরা সিনেবেঞ্চ 24 এইটাতে আপনার পারফরমেন্স টেস্ট করা হয়েছে এবং সেখানে অ্যাপেল সিলিকন M4 এর এবং স্ন্যাপড্রাগন দুইটা প্রসেসরকেই পারফরমেন্স টেস্ট করা হয়েছে এবং স্কোর এসেছে এইটা। Snapdragon X2 Plus এটা আপনার সিঙ্গেল করে স্কোর করেছে 133 এবং M4 single করে স্কোর করেছে 173, অনেকটাই বেশি। এখানে সিনেবেঞ্চ 24-এ মানে 24-এ স্ন্যাপড্রাগনকে হারিয়ে দিয়েছে সিঙ্গেল করে অ্যাপেল M4 processor. তারপর বন্ধুরা সিনেবেঞ্চ 24-এ মাল্টিকোর স্কোরে Snapdragon X2 Plus score করেছে 1011 এবং অ্যাপেলের M4 score করেছে 993। এখানে স্ন্যাপড্রাগন এগিয়ে আছে মাল্টিকোরের দিক দিয়ে। এবং বন্ধুরা গিকবেঞ্চ 6 এটাতে সিঙ্গেল করে Snapdragon X2 Plus score করেছে 3311 এবং M4 Apple সিলিকনের M4 score করেছে 3859, অনেকটাই বেটার আপনার পাওয়ারফুল স্কোর করেছে M4। এবং গিকবেঞ্চ 6 এর মাল্টি করে Snapdragon X2 Plus score করেছে 14,940 এবং অ্যাপেলের সিলিকন M4 score করেছে 15,093। এখানেও স্ন্যাপড্রাগনকে হারিয়ে দিয়েছে অ্যাপেল M4 silicon. এবং বন্ধুরা 3D Mark Steel Nomad Lite এই বেঞ্চমার্কে Snapdragon X2 Plus score করেছে 3067 এবং অ্যাপেল M4 silicon score করেছে 3949 সিঙ্গেল কোর স্কোর। এবং 3D mark solar রে এই বেঞ্চমার্কে Snapdragon X2 Plus score করেছে 12,525 এবং অ্যাপেল M4 silicon score করেছে 15,580। বন্ধুরা চারটা থেকে তিনটাতেই আপনার দেখা যায় অ্যাপেল M4 এগিয়ে। অ্যাপেল M4 এর কাছে পুরনো জেনারেশনের কাছেই যদি স্ন্যাপড্রাগনের নতুন জেনারেশন এইভাবে পিছিয়ে পড়ে তাহলে তো M5 এর সাথে যখন টক্কর দেওয়া হবে বেঞ্চমার্কে তখন তো দেখা যাবে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো যতটুকু আশা করা হয়েছিল ততটুকু আশা পূরণ করতে পারেনি স্ন্যাপড্রাগনের এই প্রসেসরগুলো। অ্যাপেল আবারও প্রমাণ করলো অ্যাপেল আসলে বেস্ট। বন্ধুরা স্ন্যাপড্রাগনের এই নতুন চিপগুলো একে তো একটু দামি নতুন জেনারেশন হিসেবে, এবং এই চিপ দিয়ে যত ল্যাপটপগুলো আসবে সেগুলোর দামটাও অনেক বেশি পড়বে, কারণ বর্তমানে DRAM chip এইগুলোর র্যামের অনেক সংকট, যার কারণে এমনিতে দাম বেশি। তার উপরে যেই দাম দিয়ে আপনি স্ন্যাপড্রাগনের উইন্ডোজ ল্যাপটপগুলো নেবেন সে তার থেকে কম পড়বে হিসাবে অ্যাপেলের এই M4 সিরিজের ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো এইগুলো। আর M5 গুলো নিলেও যদি দাম সমান পড়ে তারপরও আপনি লাভবান হবেন পারফরমেন্সের দিক দিয়ে। তো বলাই চলে যারা প্রিমিয়াম ল্যাপটপ নিতে ইচ্ছুক তারা অ্যাপেলের দিকেই যাওয়া উত্তম হবে। তো বন্ধুরা আপনাদের মতামত কি ভিডিওতে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।